যা খুবই ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা এবং এইটার ভিতরে কোনো ধরনের কোন নিরাপত্তার কোন সংখ্যা নেই কোন ধরনের এই নিরাপত্তার ঝুঁকি আমার থেকে তো এরা বলতে পারবে এরা তো বললো কোন নিরাপত্তার ঝুঁকি নাই এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে এবং আরেকটা আপনারা জানেন এবার কিন্তু সব পূজা কমিটির সাথে যেহেতু আমাদের মিটিং হয়েছিল সেই সময় একটা ইন্সপ্রাকশন দেওয়া হয়েছে যে তারা এই মণ্ডপ তৈরি করার শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড মানে আমাদের সরকারি বাহিনী না তাদের নিজস্ব থেকে তাদের কি থাকবে কি জানি বলে স্বেচ্ছাসেবক থাকবে এই স্বেচ্ছাসেবকরা এটা দেখাশোনা করবে এই এটা তারা করতেছে এবং চব্বিশ তারিখ থেকে আমাদের আনসার ই হয়ে যাবে প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু নিশ্চ মন্ত্রণালয় থেকে চলে আসে আমাদের তো এবার তেত্রিশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে এই সব উনি পূজা মণ্ডপের জন্যই আমাদের এসে এই ভাইয়েরা তাদের মানে ভলাঙ্কিয়ার রাখবে সাতজন করে আমাদের আনসার থাকবে আটজন করে এবং পুলিশ থাকবে র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় আশি হাজার এই মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকে ভারান্টিয়ার রাখতেছে এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না আর আরেকটা জিনিস হল অনেকে বলছে যে পূজা মণ্ডপের আশেপাশে কিন্তু দোকান থাকতে পারবে বাট ওই আগে যেমন ধরেন বড় মেলাগুলি হলে হয় কি এখানে গ্যাদারিং ই হয়ে যায় এই জন্য বড় মেলা থাকবে না কিন্তু দোকানগুলি থাকতে হবে আর এখানে যেন কোনো রকমের কোনো খারাপ কোনো কিছু না হয় এই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে এই পূজা যেন ভালোভাবে মানে উদযাপন করতে পারে এবং এটার যেন এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে